করে দিচ্ছি বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান, সেটা হচ্ছে চমক কসমেটিক্স। তো চমক কসমেটিক্সে আসলে আপনারা স্টুডেন্ট বাজেটে সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
চমক কসমেটিক্স।
স্কিন কেয়ারের প্রোডাক্ট থেকে শুরু করে কালার কসমেটিক্স সবকিছুই থাকবে। এবং আপনাদের জন্য ভাইয়া কিন্তু আজকে কেক কেটে আবারও
কেক কেটে আবার নতুন চ্যানেলে যে মিমাপুর যে চ্যানেলটা, এই চ্যানেল উপলক্ষে আমরা নতুনভাবে কেক নিয়ে এসেছি। তো আমরা কেক কেটে আপনাদের উদ্বোধন করতেছি। তো আমাদের নেক্সটে যে বেস্ট বাই বিডি চমক কসমেটিক্সের প্রত্যেকটা ভিডিও পাবেন, colour cosmetics plus skin care item plus হচ্ছে আপনার পার্লারের আইটেম সব যত আইটেম আছে নেক্সটে আপনারা ভিডিও পাবেন, সর্বনিম্ন প্রাইসটা পাবেন, একদম সর্বনিম্ন প্রাইসটা প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন।
আচ্ছা ভাইয়া, যারা পার্লারের আপুরা আছে তারা কি কোনো ডিসকাউন্ট পাবে?
একদম মানে আমাদের সব ডিসকাউন্ট হচ্ছে, মানে আমরা বিক্রি করি হোলসেল, মানে পাইকারি, আমরা সব পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আমরা আমাদের চমক হচ্ছে এক পিস নিল পাইকারি স্টুডেন্ট আপুদের জন্য।
ভাইয়া, এক পিস দিবে না আপুরা? মানে আপনারা মানে পাইকারি দামে রিটেল এবং হোলসেল সবই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা যদি এক পিসও নেয় আমরা পাইকারি দিব, এই জন্য।
আর আমাদের সামনে কথা বলছেন এই দোকানের অনার ভাইয়া, আপনার নাম?
সোহাগ ভাইয়া, সোহাগ ভাইয়া, সোহাগ ভাইয়া,
সোহাগ ভাইয়া সবসময় থাকবে। তো ভাইয়াদের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন, সেম নামই থাকবে। তো এখন আমরা কেক কাটিং করব।
হ্যাঁ সে সেম নামের। আমাদের কিন্তু এই হৃদয় এদিকে আসো, আমাদের কিন্তু আপনার ওই যে বেস্ট বাই বিডিতে কিন্তু প্রত্যেকটা আপনার ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন সর্বনিম্ন প্রাইজে, আমরা দিচ্ছি প্রত্যেকটাই সর্বনিম্ন প্রাইজে। তো আমরা কেক কেটে ইয়ে করতেছি, দেখুন এই দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বরকত দান করুক।
বিসমিল্লাহ, আল্লাহ বরকত দান করুক। এন্ড এইবার ঈদ উপলক্ষে ভাইয়া বিশেষ ধামাকা রেখেছেন, সবাই চলে আসবেন।
হ্যাঁ হাততালি দাও। হ্যাঁ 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 ঠিক আছে, এই যে নাও,
ধন্যবাদ, ধন্যবাদ। ঠিক আছে, খান, হ্যাঁ না
এইবার দিয়ে দেন, এটা নেন, এটা নেন।
তো ভাইয়া আমি আসলাম, এই উপলক্ষে একটা ধামাকা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, ধামাকা তো অবশ্যই দিব, ধামাকা অবশ্যই দিব, ধামাকা ধামাকা দিব।
আচ্ছা ঠিক আছে, আজকেই দিয়ে দেবে ভাইয়া।
এই যে চাই একটু আইশ্যাডো প্লেটটা লও, এই আইশ্যাডো প্লেটটা আর আই বটকা আইশ্যাডো প্লেটটা লও। আজকে ধামাকা পুরা দিয়ে দিব একদম সর্বনিম্ন প্রাইসে।
তবে যে আপনি ভিডিওতে অ্যাড দিবেন, পরে এসে মানে আপুরা পাবে না প্রোডাক্ট।
ওই ধরনের আমাদের কোনো চমক সিস্টেম নাই, টোটালি ওই ধরনের সিস্টেম নাই। আমরা ভিডিওতে যেটা দিব সেটাই আমরা আপনাদেরকে হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো এবং ওটাই আমরা দেই। তো প্রথমে আমি আপনাদেরকে দিচ্ছি, এটা হচ্ছে একটা ভাইরাল একটা শেডো আইশ্যাডো প্লেট, সেটা হচ্ছে অনলাইন ভাইরাল আইবটকো।
ঠিক আছে,
এটার কথা তো আপনাদের কথা বলতেই হবে না, এটা এক চমৎকার একটা আইশ্যাডো প্লেট। তো এই আইশ্যাডো প্লেটের ভিতরে কি কি রয়েছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ম্যাট শিবারি বিস্ট করা তো থাকবে, আর প্লাস স্মোকিং কালারের আইশ্যাডো প্লেট। আর এই যে এই যেমন এই আরেকটা, তারপরে থাকবে আপনার হাইলাইটার থাকবে, 6টা হাইলাইটার থাকবে, তারপরে থাকবে 6টা থাকবে ব্লাশন থাকবে, তারপরে থাকবে এখানে থাকবে লিপস্টিক প্লাস কনসিলার। তো পুরো আইশ্যাডো প্লেটটা, হ্যাঁ অল ইন ওয়ান, আপনি পুরো আইশ্যাডো প্লেটটা পাচ্ছেন শুধু এই আপুর চ্যানেল উপলক্ষে অনলি শুধু 2 দিনে বা 3 দিনের জন্য আমরা একটা অফার দিয়ে দিব, মাত্র অনলি শুধু 750 টাকা।
মানে অল ইন ওয়ান। 750 টাকা। এটা আগে কত বিক্রি করতেন?
750 টাকা। এগুলা এখনো আমরা বিক্রি করতেছি 950 টাকা, 980 টাকা, শুধু অনলি 3 দিনের জন্য, শুধু 3 দিনের জন্য, মঙ্গল বুধ বৃহস্পতি, মঙ্গল বুধ বৃহস্পতি, এই 3 দিনের জন্য আমরা রাখছি 750 টাকা। আর র্যামকমের যেটা সেটা আমরা দিচ্ছি আপুদের জন্য, এই যে র্যামকমের ইয়েটাও আমরা দিচ্ছি, তো আমরা মানে 2-3টা প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে এই ভিডিওটা শেষ করব, যেহেতু নেক্সট আমরা ভিডিও দিব একদম লংভাবে ভালোভাবে দিব। এই যে এটা হচ্ছে র্যানকম আইশ্যাডো, এটার ভিতরে স্মোকিং কালারও আছে রয়েছে। তারপরে থাকবে এখানে এই যে দেখুন, এখানে থাকবে ম্যাট শিমারি মিক্স করা থাকবে, প্লাস স্মোকিং কালার থাকবে, প্লাস থাকবে এখানে হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, 6টা ব্লাশন থাকবে। তারপর থাকবে এখানে হাইলাইটার থাকবে, ব্রোঞ্জার থাকবে, প্লাস ফেস পাউডার থাকবে এবং আইব্রো কিটের যে পাউডারটা সেই পাউডারটাও থাকবে। তারপর থাকবে 6টা লিপস্টিক থাকবে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এত চমৎকার জিনিস আপনারা কোথাও পাবেন না, শুধু চমক কসমেটিক ছাড়া।
আচ্ছা, এটা হচ্ছে রোমকম ব্র্যান্ডের, এটার দাম দিচ্ছি আমরা
হ্যাঁ, এটা রমকম ব্র্যান্ডের, এটা আমরা দিচ্ছি শুধু অনলি শুধু আপুদের জন্য এখন 3 দিনের জন্য 950 টাকা।
950 টাকা।
এগুলো এক একটা বুক আপনাদেরকে কিনতে হবে 1500 থেকে 2000 টাকা দিয়ে। আমরা চমক কসমেটিক দিচ্ছি 950 টাকা অনলি, সর্বনিম্ন প্রাইসটা দিচ্ছি। তারপরে ওই এটা হ্যাঁ, তারপরে আমরা এখানে দিচ্ছি আপনার হচ্ছে শিগলামের আইশ্যাডো প্লেট, হিউজ পরিমাণ আইশ্যাডো প্লেট রয়েছে।
চলে আসবেন আপনারা, বস্তা বস্তা কালেকশন নিতে পারছেন। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এগুলো আমরা দিচ্ছি মাত্র 750 টাকা 3 দিনের জন্য। 3 দিনের জন্য কিন্তু, আমি কিন্তু বারবার বলতেছি 3 দিনের জন্য।
750 টাকা 3 দিনের জন্য, ঠিক আছে। আর এই বড় প্যালেটটা কত দিচ্ছেন?
এই বড় প্লেটটা দিতেছি মাত্র 690 টাকা, 690 টাকা।
দেখি আপনি ধরেন তো একটু, আবার ধরেন
এই যে মাত্র 690 টাকা,
আরেকটু নিচে। 690 টাকা। দেখেন কত বড় একটা প্যালেট।
690 সর্বনিম্ন প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট হিউজ।
ঠিক আছে,
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আইশ্যাডো পাবেন। নেক্সটের ভিডিওতে অনেক পরিমাণ আইশ্যাডো পাবেন। নেক্সট ভিডিওটা খেয়াল রাখবেন, বেস্ট বাই বিডি।
ঠিক আছে, ধন্যবাদ। আমি দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে